মহোদয়, মাননীয় সদস্য শ্রী প্রজিত সিংহার মহোদয়ের ওনার ক্লারিফিকেশন। আমরা জানি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্যের সমস্ত অংশের মানুষের কল্যাণে আমাদের সরকার কাজ করে থাকি এবং যেগুলি বিষয় আমাদের এই জমি সম্পত্তি বিষয় অত্যন্ত সেটা খুব সেন্সিটিভ ইস্যু। তাই আমরা সরকারের পক্ষ থেকে এবং দপ্তরের মাধ্যমে এবং আমাদের ওয়াকফ বোর্ড রয়েছে, যেগুলি আমাদের নজরে আছে বা প্রপোজালগুলি আছে বা যেগুলি আমাদের খাস জমিনগুলি যেগুলি রয়েছে সেটাকেও আমরা অবশ্যই দপ্তরের মাধ্যমে আমরা সেটা দেখব। এবং আরেকটা বিষয়, এই স্কলারশিপের ব্যাপারটা উনি যেহেতু বিষয় তুলেছে, আমরা জানি বিগত সময়ে বিগত সরকারের আমলে আমাদের মুসলিম সম্প্রদায়কে নিয়ে শুধু ভোট রাজনীতি করেছে এবং আমরা সময়ে সময়ে আমাদের মাননীয় সদস্যরা রয়েছে, মুসলিম সম্প্রদায়ের মধ্যে আমাদের মাননীয় সদস্য তফাজলদা রয়েছে, উনি বলার চেষ্টা করেছে বিভিন্ন সময়ে যে মুসলিমকে নিয়ে বিগত বহু বছরে বিগত সরকারের সময়ে শুধু রাজনীতি করেছে, কিন্তু কাজের ক্ষেত্রে বা তাদের উন্নয়নের ক্ষেত্রে সেরকম আমরা কোনোদিনে সেগুলি আমরা নজরে দেখিনি। আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা আগামী আমাদের অর্থবর্ষের 2025 এবং 26 অর্থবর্ষের জন্য আমরা আমাদের মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে যে আমরা জানি শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সমাজে বা আমাদের রাজ্যে, এই শিক্ষা যাতে আমাদের মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে যাতে সুশিক্ষিত করা যায় তার জন্য বর্তমানে আমাদের স্কলারশিপের অর্থ ব্যয় করা হয়েছে প্রায় 8.5 কোটি টাকা এবং আগামী 2025 এবং 26 অর্থবর্ষে সেটাকে বাড়িয়ে 9 কোটি 40, সেটাকে বাড়িয়ে আমাদের প্রায় 2025 এবং 26 অর্থবর্ষে সেটাকে বাড়িয়ে প্রায় 9 কোটি 4 লক্ষ কাছাকাছি 9 কোটি 35 লক্ষের উপর বরাদ রেখেছে। সেটা আমাদের অবশ্যই আমরা দেখব। এবং আজকে এই যে স্কলারশিপ আমরা সময়ে সময়ে সময়ের কারণে আমরা অফলাইন গুলি আমরা অফলাইন যারা অ্যাপ্লিকেশন করে বা যারা দরখাস্ত করে তাদের ক্ষেত্রে আমরা সেইগুলি সুযোগ দেওয়ার আমাদের বাধ্যতামূলক, যেহেতু আমাদের স্কলারশিপ, তাই কোন ছাত্র কোন ইউনিভার্সিটি থেকে আছে বা কোন জায়গা থেকে আছে বা কোথায় থেকে তারা কলেজের বিভিন্ন রেজিস্ট্রেশনগুলি সাবমিট করে, সেটাকে ইনকোয়ারি করার জন্য আমাদের কাছে সময় থাকা দরকার। যেহেতু আমাদের এই বিষয় নজরে এসেছে, আমরা অবশ্যই দপ্তরের আধিকারিককে আমরা বলবো যে আগামী দিনে আমাদের স্কলারশিপ বা স্টাইপেন্ড প্রদান করার ক্ষেত্রে অবশ্যই যাতে নিডি যারা স্টুডেন্ট তারা যাতে এই সুযোগ সুবিধাগুলি যাতে পায়, আমরা সেটা অবশ্যই নজর রাখবো এবং সেটাই আমার কয়েকটি কথা বলে শেষ করছি। নমস্কার।
তৃতীয় দৃষ্টি আকর্ষণ ইস্যু উত্থাপন করেছেন।